26 তারিখ দেখবো। দেখুন 26 তারিখে যে প্রবেশ করছি, গভীর রাত থেকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে অসমেও আরম্ভ হয়ে যাবে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর সাইডটাতে আরম্ভ হবে। আর দক্ষিণবঙ্গে সে সময় একটু কমই থাকবে, বাংলাদেশের উপকূল সাইডটাতে একটু প্রভাবটা অনেকটাই থাকবে। তো এরপর 12টার পর 1টা বা 2টো নাগাদ যদি আমরা দেখি, তো 1টা 2টো নাগাদ কিছু নেই। সকাল 9টা 10টার মধ্যেও কিছু দেখতে পাচ্ছি আমরা, পারছি না আমরা। কিন্তু 26 তারিখ দুপুর 3টের পর একটু একটু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি, যার মধ্যে রয়েছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, বাঁকুড়া, তারপর হচ্ছে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, এখানে গুসকরা, বোলপুর, বলরামপুর, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালিচক, খড়গপুর, এখানে আমরা দেখতে পাচ্ছি বেলদা সমেত কোশিয়ারি, এই দিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি নয়াগ্রাম দিকটাতে, কেশিয়ারি সাইডটাতে এবং নয়াগ্রাম দিকটাতেও, তারই সঙ্গে চন্দননগর, শান্তিপুর এই দিকগুলোতেও কিন্তু আমরা এর প্রভাব যেটা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরাতে চলবে। তো এই 3টের পর আমরা দেখবো সন্ধ্যাবেলা কী হবে। দেখুন, আর সন্ধ্যাবেলা একটু বৃষ্টি কমলে রাত্রি 10টা থেকে আবার একটা বৃষ্টি আরম্ভ হতে পারে, কারণ বৃষ্টি আরম্ভ হতে পারে শান্তিপুর, তারপর হচ্ছে কলকাতা, চন্দননগর, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, চাকদা, হাবড়া এই সমস্ত জায়গাগুলিতে। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, দুর্গাপুর, আসানসোল এদিকগুলোতেও বৃষ্টি হতে পারে। তবে বন্ধুরা, এই বর্তমানে যে নিম্নচাপটি চলছে এর যে প্রভাব যা আমরা লক্ষ্য করতে পারছি এবং দর্শক ভাইরা আমাদেরকে যা জানাচ্ছে তাতে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বৃষ্টি হলে একবারে সব জায়গায় হচ্ছে না, এই জায়গায় হলে ওই জায়গায় আবহাওয়া পরিষ্কার থাকছে, কড়া রোদ থাকছে এবং গরমও থাকছে, আবার ওই জায়গায় বৃষ্টি হলে আবার এই জায়গায় কড়া রোদ থাকছে, এইভাবে বৃষ্টি, সব জায়গায় যে একবারে বৃষ্টি হচ্ছে এমনটি নয়। তার জন্য এইবারে নিম্নচাপটা কিন্তু এমনই হবে, একবারে কিন্তু ঝেপে হবে না বৃষ্টি। তারপর আমরা 27 তারিখ গেলাম। 27 তারিখে সকাল 6টা থেকে অর্থাৎ ভোরবেলা থেকেই উপকূল দিক থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, কন্টা এই দিকগুলোতে অর্থাৎ দক্ষিণ 24 পরগনা নিয়ে। তারই সঙ্গে সঙ্গে কলকাতা, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর এদিকগুলোতে বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশে কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী দিকটাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। 6টার পর থেকে যদি আমরা 10টা নাগাদ যাই, 10টার মধ্যে একটু বৃষ্টিটাই দেখুন বাড়বে আস্তে আস্তে করে দুপুর 1টা নাগাদ 10টার পর থেকে, যার ফলে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, কোলাঘাট, তমলুক, বেলদা এই সমস্ত জায়গায় বা বৃষ্টি বাড়বে। একই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, গুসকরা, কোতুলপুর, আরামবাগ, খাতড়া, হুড়া, রঘুনাথপুর, জামশেদপুর, জাদুগদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালিচক, কোশিয়ারি, বেলদা এই দিকগুলো থেকে শুরু করে মুর্শিদাবাদের দিকটাতে সিউড়ি, রামপুরহাট, কাটোয়া, গুসকরা, বোলপুরে, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, রানাঘাট এবং বনগাঁ সাইডটাতেও কিন্তু বৃষ্টি বাড়বে। একই সঙ্গে সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুরে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তবে উত্তরবঙ্গে সে সময় হালকা হালকা প্রভাব থাকবে। এদিকে ভারতের মধ্যভাগে কিন্তু ভয়ঙ্কর প্রভাব থাকবে ঝড় বৃষ্টির। তো এরপর আমরা একটার তো দেখলাম, একটার পর আমরা যদি ওই রাত্রেবেলা যাই, তো রাত্রেবেলার কন্ডিশনটা তেমন কোনো বৃষ্টি থাকবে না, 10টার পর একটুখানি বাড়তে পারে। দেখুন অর্থাৎ 28 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আর 28 তারিখ ভোর রাত্রি নাগাদ কিন্তু ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে, যার মধ্যে রয়েছে হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এবং গঙ্গাসাগর। তারই সঙ্গে সঙ্গে গোসাবাও রয়েছে উপকূলের দিকটাতে এবং এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া দিকটাতে রয়েছে। আর বাদ বাকি কলকাতা, চন্দননগর, শান্তিপুর দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। কিন্তু আরেকটু এগিয়ে গেলে দেখুন 28 তারিখ ভোর 4টের সময় কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। কলকাতা, নিউ টাউন, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়ে, দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে, এদিকে হাওড়া এবং হুগলি, কলকাতা নিয়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালতোড়, বালিচক, মেদিনীপুর, বিনপুর, শিলদা, আমলাগোড়া, সিমলাপাল, তালডাঙ্গা, জয়পুর এবং বিষ্ণুপুর দিকটাতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এদিকে মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশেরও চলবে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, খুলনা, শ্যামনগর সমেত চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং ত্রিপুরার দিক নিয়ে। তো তারপর আমরা একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন সারাদিন কিন্তু বৃষ্টির প্রভাবটা থাকবে, 10টার পর একটু কমলেও আবারও বিকেলবেলা নাগাদ আরম্ভ হতে পারে এবং রাত্রেবেলা কমে যাবে। তো তারপর আমরা 29 তারিখ যদি দেখি বন্ধুরা, দেখুন 29 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু কোথাও ভারী, কোথাও হালকা, কোথাও মাঝারি। যেমন এদিকে বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদবাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে আবার উপকূলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন লাগোয়া অংশগুলিতে। এদিকে বাংলাদেশেরও এবং উত্তরবঙ্গেও শিলিগুড়ি দিকটাতে একটু ভারী বৃষ্টি রয়েছে, আলিপুরদুয়ার একটু ভারী বৃষ্টি রয়েছে, বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে কালাই, ময়মনসিংহ এদিকটাতেও ভারী বৃষ্টি রয়েছে, মেহেরপুরের দিকে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বাদবাকি জায়গাগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তো আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে 29 তারিখে দুপুর 3টে নাগাদ কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে। তো এর কারণে আমরা দেখতে পাচ্ছি তো এই 29 তারিখে কিন্তু বন্ধুরা দুপুর 3টে নাগাদ প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা এখন বর্তমানে দেখাতে পাচ্ছি না, আগামীকাল কিন্তু সকালের আপডেটে সেই প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে দেবো। তো 29 তারিখ দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকটাই বৃষ্টি রয়েছে। 30 তারিখ যদি দেখি, 30 তারিখে নতুন একটা নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় উপকূলের বিশেষ করে। তো এই উপকূলের দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূলগুলোতে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কলকাতা এবং উত্তর 24 দক্ষিণ 24 পরগনাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম এই দিকগুলোতে পশ্চিম মেদিনীপুর সাইডে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো একটু এগিয়ে গেলে সকালবেলা একটু বৃষ্টি কমলেও বিকেলবেলা নাগাদ দেখুন মাঝারি মানে বৃষ্টি চলবে। 1 তারিখে কী হবে একবার দেখে নেবো আমরা। 1 তারিখেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 2 তারিখেও হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, তবে খড়গপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকটাতে একটু বৃষ্টি হতে পারে। 3 তারিখেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে।
4 তারিখে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 5 তারিখ শনিবার, শনিবারেও কিন্তু বন্ধুরা আমরা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে দেখতে পাচ্ছি এই মালদা এদিকগুলোতে। তারপর একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে 5 তারিখে বিকেল 5টা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর এদিকগুলোতে। বাদবাকি যে জেলাগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 6 তারিখে যদি যাই, 6 তারিখেও দেখুন বন্ধুরা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দক্ষিণবঙ্গের সর্বত্র বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি, অর্থাৎ টানা কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে বন্ধুরা এখন, তবে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। 6 তারিখে সন্ধ্যে 7টা নাগাদ কিন্তু বন্ধুরা বৃষ্টি ভারী হবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে গিয়ে পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে। কোনো জেলার নাম বলছি না, কারণ সমস্ত জেলা নিয়েই কিন্তু বৃষ্টি বাড়বে, সেটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়েই। এবং রাত্রেবেলা গিয়ে সেই বৃষ্টিটা উত্তরবঙ্গে বাড়তে পারে। তারপরে 7 তারিখে কিন্তু বন্ধুরা দেখুন বৃষ্টির পরিমাণ আরও রয়েছে। 7 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি অর্থাৎ 5 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, 5 তারিখ থেকেই বাড়তে পারে। 7 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। 8 তারিখ মঙ্গলবার, সেদিনটাও আমরা বন্ধুরা বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে রয়েছে। ঠিক আছে, তুলে ধরবো। দেখুন বৃষ্টির পরিমাণ মোড়ে যদি আমরা দেখি, এবার কলকাতার ওপরে যদি দেখি 117 মিলিমিটার বৃষ্টি রয়েছে কলকাতার ওপরে। চন্দননগরের ওপর 129-34 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন। শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের ওপর 131-30 মিলিমিটার বৃষ্টি রয়েছে। কালনা এদিকে পূর্ব মেদিনীপুর এসব পূর্ব বর্ধমান সাইডে এগুলোতে 100 মিলিমিটার ওপরে রয়েছে। বীরভূম নিয়ে এবং বহরমপুর দিকে 119, মুর্শিদাবাদের দিকটাতে 119-20 রয়েছে। নলহাটি এবং সিউড়ি বীরভূম নিয়ে 80-90-এর কাছাকাছি রয়েছে। দুর্গাপুর সাইডে পশ্চিম বর্ধমানে 92 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। পুরুলিয়া দিকটাতে 80, বাঁকুড়া দিকটাতে 55-57, এদিকে আমরা ঝাড়গ্রাম দিকটাতে যদি দেখি ঝাড়গ্রামে দিকটাতে 93, পশ্চিম মেদিনীপুর দিকটাতে আমরা দেখতে পাচ্ছি 90-এর ওপরেই রয়েছে, 94-95। পূর্ব মেদিনীপুর দিকটাতে যদি আমরা দেখি তাহলে 115, 16, 17। দক্ষিণ 24 পরগনায় দেখতে পাচ্ছি আমরা যেহেতু উপকূল এখানে বেশি বৃষ্টি হবে তো 150-র ওপরে ছাড়িয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন 200-র ওপরে রয়েছে বৃষ্টির পরিমাণ এখানে 224, 25, 26 সুন্দরবন লাগোয়া অংশগুলিতে। আর এদিকে হাওড়া দিকটাতে আমরা দেখতে পাচ্ছি 90-100-র কাছাকাছি রয়েছে এবং কলকাতা দিকটাতে 114, এখানে হুগলি দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 122-23 রয়েছে। প্রত্যেকটা জেলা ওয়াইজ আপনাদেরকে কিন্তু আমরা বৃষ্টি দেখিয়ে দিলাম। তারই সঙ্গে মালদা দিকে রয়েছে 128, দক্ষিণ দিনাজপুর সাইডে 150-60 মানে 150-র ওপরেই রয়েছে। উত্তর দিনাজপুর সাইডটাতে আমরা 80-র কাছাকাছি দেখতে পাচ্ছি, 70-এর ওপরে। শিলিগুড়ি দিকটাতে দেখতে পাচ্ছি 300 মিলিমিটার ছাড়িয়ে যাবে, মানে উত্তরবঙ্গে কিন্তু বিধ্বংসী বৃষ্টি রয়েছে। দার্জিলিংয়ে 86, কালিম্পং এবং এই আশপাশের জায়গাগুলোতে আমরা 124-50-এর কাছাকাছি দেখতে পাচ্ছি, কোথাও কোথাও 200 রয়েছে, শিলিগুড়িতে 300-ই রয়েছে। জলপাইগুড়িতে 192, ধূপগুড়িতে 246, কোচবিহার সাইডে 205, আলিপুরদুয়ারে 307 এবং দিনহাটা এই দিকগুলোতে 193। বাদবাকি অসমের দিকটাতে দেখতে পাচ্ছেন ব্যাপক বৃষ্টি থাকবে, 200-250-র উপরে রাখবে। বাংলাদেশের রংপুর বিভাগে দিকটাতে 143, কালাই দিকটাতেও প্রায় 100-150-র ওপরেই রয়েছে। রাজশাহী মেহেরপুর নিয়ে 130, 125-এর মধ্যে রয়েছে। খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকগুলো নিয়ে 124, 25, 36-এর মধ্যে রয়েছে। কলাপাড়া, বরিশাল এই সমস্ত নিয়ে 145-এর ওপরে রয়েছে। মহেশখালী এদিকগুলোতে 200 থেকে 200-র ওপরে রয়েছে, চিটাগং, মহেশখালী। কুমিল্লা নিয়ে 103, ময়মনসিংহ দিকটাতে 155-এর ওপরে রয়েছে এবং সিলেট দিকটাতে 214। এছাড়া ত্রিপুরার ওপরেও কিন্তু ওই 130-এর ওপরেই আমরা দেখতে পাচ্ছি অসম এবং ত্রিপুরা নিয়ে। তো এছাড়া মেঘালয় এই সমস্ত সাইড নিয়েও প্রায় 200-র ওপরেই রয়েছে আসাম তো বলেই দিয়েছি আপনাদেরকে, এবং ওড়িশা, ছত্তিশগড়, ঝাড়খণ্ডে প্রায় 90-70 মিলিমিটারের উপর আগামী 10 দিন বৃষ্টি রয়েছে। মধ্যভাগে তো ভয়ঙ্কর রয়েছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন, আর ভিডিওটিকে বেশি বড় টানবো না। এই ছিল এখনকার মতন ভিডিও আপডেট, সমস্ত কিছু বৃষ্টির পরিমাণ মোট জানিয়ে দিলাম। এরপরে যদি বৃষ্টিতে আরও পরিবর্তন ঘটে অবশ্যই পরবর্তী আপডেটে আপনাদেরকে বিকেলের আপডেটে জানিয়ে দেবো। তো বিকেলের আপডেটে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।